তো পরবর্তীতে যদি আমরা ইনভার্সন অফ ভার্বস আমরা যদি খেয়াল করে দেখি, সেটা হচ্ছে প্রশ্ন করতে বা জোর প্রদান করতে বাক্যের সাবজেক্টের পূর্বে ভার্ব ব্যবহৃত হওয়াকে ইনভার্সন অফ ভার্ব বলা হয়। মানে বলতাছে যে প্রশ্ন করতে বা জোর প্রদান করতে বাক্যে সাবজেক্টের পূর্বে ভার্ব ব্যবহৃত হওয়াকে বলে ইনভার্সন অফ ভার্ব বলা হয়। মানে এখানে শুধুমাত্র অ্যাডভার্ব এবং নেগেটিভ অ্যাডভার্বের ক্ষেত্রে ইনভার্সন অফ ভার্ব আলোচনা করা হলো। মানে বলতেছে যে negative adverb plus auxiliary verb plus subject, তারপর প্রিন্সিপাল ভার্ব প্লাস এক্সটেন্ডেড। যেমন এখানে আছে নেগেটিভ অ্যাডভার্ব কোনগুলো আমরা জানি, যেগুলো আমরা ট্যাগ কোয়েশ্চেনে পড়েছি যে hardly, rarely, scarcely, barely, seldom, এইগুলো বলতেছে। যেখানে আছে নেভার এগেইন, নেভার বিফোর, মানে যে নট সংক্রান্ত নেগেটিভ। তো আমরা যদি এখানে খেয়াল করে দেখি যে never dash do it again, এখানে উত্তরটা হচ্ছে will I, তাহলে never will I do it again বলতেছে কি যে এখন আপনি বলতে পারেন যে তাহলে এটা তো প্রশ্নবোধক হয়ে গেল। কেন? আমরা জানি যে সাবজেক্টের আগে যদি বি ভার্ব আনি তাহলে সেটা তো আমরা জানি প্রশ্নবোধক, কারণ বি ভার্বের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তো আমরা তো জানি বি ভার্ব দিয়ে আমরা প্রশ্ন করি, একটা তো প্রশ্ন করি ডব্লিউএইচ শব্দ দিয়ে প্রশ্ন করি, একটা হচ্ছে বি ভার্ব দিয়ে আমরা প্রশ্ন করি, তাহলে তো এটা তো প্রশ্নবোধক হয়ে যাবে, মানে ইন্টারোগেটিভ হয়ে যাবে। কিন্তু আসলে এটা না, বলতেছে ইনভার্সন অফ ভার্ব এটাই বলতেছে যে অনেক সময় জোর দেওয়ার জন্য, কথাটা গুরুত্ব দেওয়ার জন্য আমরা অনেক সময় কী করি, সাবজেক্টের আগে বি ভার্বটা আনি। আর যদি নেগেটিভ অ্যাডভার্ব থাকে তাহলে এটাকে সবার আগে রাখতে হবে, মানে প্রথমে নেগেটিভ অ্যাডভার্ব, তারপর অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট মূল ভার্ব বাকি অংশ, সেটা বলতেছে। কিন্তু এটা কিন্তু প্রশ্নবোধক নয়, কারণ এখানে আমরা জোর দেওয়ার জন্য ব্যবহার করতেছি, প্রশ্ন করতেছি না। তো এগুলো তেমন তেমন আসে না। তারপর আমরা দেখে নেব যে এখানে দেওয়া আছে যে not once, not only, but also, যেগুলো আমরা জানি not until, not a, তারপর নাউন যদি এরপরে ইনভার্সন হয়ে থাকে, বলতেছে এগুলো ক্ষেত্রেও আমরা ইউজ করে থাকি। এই যে দেখেন not a single word, তারপরে has he written since the exam had started. এখানে খেয়াল করে দেখেন যে হি এর আগে মানে বি ভার্ব হ্যাজ বসেছে, কেন এখানে not a single কথাটা আছে এই কারণে। তো এটাকে বলতেছে যে ইনভার্সন বলতেছে। তো আমরা যদি নিচের দিকে আরও যাই তাহলে দেখবেন যে রুল 13-তে দেওয়া আছে যে অনলি প্লাস সময়বাচক অ্যাডভার্ব যদি থাকে তারপর আমরা অক্সিলারি ভার্ব সাবজেক্ট দিতে হবে। মনে রাখতে হবে এগুলো কিন্তু প্রশ্নবোধক না, বি ভার্ব প্রথমে আসছে, সাবজেক্টের আগে আসছে, তাই দেখে আমরা এটাকে প্রশ্নবোধক পারবো না, এটা আমরা গুরুত্ব বা জোর দেওয়ার জন্য দিচ্ছি। তো এখানে বলতেছে যে অনলি পরে যদি সময়বাচক অ্যাডভার্ব থাকে তাহলে আমরা এটাকে আমরা করতে পারি, ইনভার্সন করতে পারি, যেমন যে auxiliary verb, subject, principal verb বাকি অংশ, যেমন অনলি আফটার, অনলি লেটার, এগুলো আমরা ইউজ করতে পারি। যেমন দেখেন একটা উদাহরণ দিয়েছে, only later did I realize I was given the wrong change, অথবা only once did I go there. এখানে খেয়াল করে দেন only once did I go there. এখন অনলির পরে একটা আমরা কি দিচ্ছি, সময়বাচক অ্যাডভার্ব দিচ্ছি, যেটা হচ্ছে ওয়ান্স, মানে একবার সময় বোঝাইতেছে। তো এই ক্ষেত্রে আমরা বলতেছি যে পরে আমরা বি ভার্বটা দেবো, তারপর আমরা সাবজেক্ট দেবো, মূল ভার্ব বাক্য অংশ দেবো, মানে এখানে জোর অর্থে বোঝাচ্ছে, এখানে কোনো এটা কিন্তু মানে কোনো প্রশ্নবোধক নয়। পরবর্তী বলছে আবার অনলি পরে যদি প্রিপোজিশন থাকে তারপর আমরা নাউন ফ্রেজ অথবা নাউন যেটা হোক, নাউন অথবা নাউন ফ্রেজ দিয়ে তারপর auxiliary verb, subject, principal verb দিয়েও আমরা কি জোর দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি। এগুলো তেমন আসে না, তারপর আমরা দেখে নেব কারণ বিভিন্ন পরীক্ষায় আসতে তো পারে। Preposition plus no plus noun, তারপর আমরা auxiliary verb, subject, principal verb দিয়ে আমরা বাকি অংশ করতে পারি। কোনো একটা সেন্টেন্সে যদি দেখি প্রথমে প্রিপোজিশন থাকে, তারপর আমরা নো প্লাস একটা নাউন থাকে, তারপর আমরা ওই যে ওই ইনভার্সন যেটা আমরা বললাম যে প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মূল ভার্ব, বাকি অংশ এটা করব।
রুল 10 মানে রুল এটা বলতেছে যে 1.6-এ বলতেছে যে সো প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকলে তারপর আমরা আবার ইনভার্সন করতে পারি, যে সেটা হচ্ছে আপনার যে auxiliary verb, subject plus principal verb বাক্য অংশ, এটা দিয়েও আমরা করতে পারি। আরেকটা দেখছে যে নেগেটিভ অ্যাডভার্ব থাকলে তারপর আমরা যদি এরকম থাকে যে ক্লজ প্লাস অক্সিলারি ভার্ব তারপর সাবজেক্ট প্রিন্সিপাল ভার্ব দিয়ে আমরা করতে পারি। অর্থাৎ অনেকভাবে সেন্টেন্স করা যেতে পারে, যেগুলো হচ্ছে আপনার এই এটা হচ্ছে আপনার যে মানে সেন্টেন্সটাকে জোর দেওয়ার জন্য ব্যবহার করে, এটা প্রশ্নবোধকের জন্য নয়। তো তারপর আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। আমরা জানি অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ আমরা সাধারণত দেখা যায় যে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট যেগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব পরবর্তী ভিডিওতে।